হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my another new blog. আজকে আমি আর আমার বন্ধু মিলে এসেছি Kushtia শহরে একটু ঘুরতে। যদিও একটু কাজ ছিল, তবুও কাজটুকু সেরে নিয়ে আমরা একটু সময় ঘুরলাম আর কি। আমার বাসা থেকে Kushtia শহর পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। বাইক নিয়ে আসতে মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট মতো সময় লেগে যায়। তো আজকে আমি আর আমার বন্ধু শহরটাকে ঘুরে দেখলাম আর কিছু কিছু জায়গাগুলো উপভোগ করলাম। যদিও আগেও এসেছি, তবে তেমনভাবে কোনো ভিডিও বা Blog তৈরি করা হয় নাই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের Kushtia শহরটি আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। উন্নত হয়েছে এখানকার রাস্তাঘাট, বাজার, দোকানপাট সহ বিভিন্ন বিল্ডিং। যদিও এখনও অনেক কাজ চলমান রয়েছে। সরকারের যে সকল বিল্ডিং বা ইমারতগুলো রয়েছে সেগুলো আবার পুনঃপ্রতিষ্ঠান করা হচ্ছে বা ভালোভাবে সেগুলো তৈরি করা হচ্ছে। Kushtia শহরে প্রবেশ করতে প্রথমেই দেখা মিলবে পুলিশ সুপারের কার্যালয়। পুলিশ সুপারের কার্যালয়ের পাশেই রয়েছে police line school and college. প্রশাসনিক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এটি ও সঙ্গে Kushtia জেলার সর্বোচ্চ নিরাপত্তা দান করে থাকে এই পুলিশ সুপারের কার্যালয়। এখন আমরা যাব Kushtia সরকারি কলেজের সামনে। তো আমাদের বড় বাজারে কিছু কাজ ছিল আগে, সেটা আগে শেষ করে নিলাম। মূলত এখানে কিছু জিনিসপত্র কেনাকাটা প্রয়োজন। Kushtia শহরের মধ্যে সবচেয়ে বৃহৎ মার্কেট হচ্ছে এই বড় বাজার। এখানে এ টু জেড সব কিছুর দোকান রয়েছে এবং আপনি এই বড় বাজারে সবচেয়ে কম মূল্যেই জিনিসপত্র ক্রয় করতে পারবেন আশা করা যায়। তারপরে বড় বাজার থেকে কিছু জিনিসপত্র কেনাকাটার পরে আমরা Kushtia কোর্ট স্টেশনের সামনে দিয়ে চলে গেলাম সরকারি কলেজের সামনে। সরকারি কলেজের সামনে একটি দোকানে আমার বন্ধুর একটু কাজ ছিল, সেই কাজটা শেষ করে আমরা চলে গেলাম সরকারি কলেজের ভেতরে এক বড় ভাইয়ার সঙ্গে দেখা করতে। সরকারি কলেজের ভেতরেই প্রবেশ করে দেখলাম অনেক স্ট্রিট ফুডের দোকান। এখানে ঝালমুড়ি সহ অনেক রকমের খাবার আইটেম পাওয়া যায়। তারপরে এই কলেজের ভিতরে দেখি মানুষের পাশাপাশি গরু ছাগলকেও সুশিক্ষা দেওয়া হয়। ওয়াও, গরুর বাচ্চাটি কত কিউট দেখো। বিকেলবেলায় এই কলেজ ফিল্ডে অনেকেই খেলাধুলা করে, তবে আমি খেলাধুলা দেখার জন্য একটু থেমে গেছিলাম। তারপরে আমার এক বড় ভাইয়া আমাদেরকে নিয়ে গেল ঝালমুড়ি খাওয়ানোর জন্য। সেখানে আমরা কিছুক্ষণ ঝালমুড়ি খেলাম এবং আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে বড় ভাই অনেক রিকোয়েস্ট করলো, তাই বড় ভাইকে নিয়ে আবারও একটি চায়ের দোকানে গেলাম। চা খেতে খেতে আমি, আমার বন্ধু এবং বড় ভাই অনেকক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম। যখন আমার বন্ধু মেসে থাকতো তখন এই বড় ভাইয়ের সঙ্গে অনেক ভালো পরিচয় ছিল, তাই এই বড় ভাই তাদের পুরোনো দিনের গল্পগুলো বলতেছিল আর আমরা অনেক মজা করে শুনতেছিলাম। ছাত্র জীবনের আসল আনন্দ মাধ্যমিক বিদ্যালয়ে রেখে এসেছি। এই বড় হয়ে কলেজ জীবনে আর যেন কোনো আনন্দ নেই, বললেন বড় ভাইয়া। তার গল্প শুনতে শুনতে আমরা অনেকক্ষণ কাটিয়ে দিলাম।
সরকারি কলেজের গেট থেকে শুরু করে সনো টাওয়ার পর্যন্ত অনেক সুন্দর সুন্দর স্ট্রিট ফুডের দোকান রয়েছে। দোকানগুলো আসলে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। আমি অনেকবার এসে ট্রাই করেছি এখানে। তারপরে আমার বন্ধুকে নিয়ে চলে এলাম বনফুডে। এখানকার পরোটা নাকি আমার বন্ধুর অনেক পছন্দ, তাই আমি আর আমার বন্ধু এখানের চিকেন পরোটা ট্রাই করলাম। তারপরে এখানকার কিছু স্ন্যাক আইটেম আমরা ট্রাই করে দেখলাম, ভালো লাগলো। হালকা কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে। স্টেডিয়ামের কাজ অনেকটা চলমান, প্রায় নব্বই পার্সেন্ট কাজই হয়ে গেছে, কিছুটা বাকি আছে। চলুন ভিতরে গিয়ে দেখি। ওয়াও, ভিতরে গিয়েই দেখি গ্যালারিটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে সুন্দর সুন্দর রং করে জায়গাটি আরও সুন্দর লাগছে। স্টেডিয়ামের ভিতরে দেখি সবাই ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত। এদিকে আমি আর আমার বন্ধু মিলে এখানে কয়েকটি ছবি তুললাম। তারপরে বিকেলে ঘোরাঘুরি শেষ করে আমরা সন্ধ্যা হওয়ার আগেই বাসায় রওনা দিলাম। বাসায় যেতে যেতে আমরা উপভোগ করলাম ঠান্ডা আবহাওয়ার ভিতরে বাইক চালানোর যে মজাটা, সেটা আসলেই আলাদা। তাই এই ঠান্ডাকে উপভোগ করতে করতে আমরা বাসায় চলে গেলাম। আবারও কোনো দিন সময় পেলে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো কুষ্টিয়া শহরটিকে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।